Sheikh হাসিনার পতনের তিন দিনের মধ্যেই ডক্টর Yunus এর নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে একের পর এক কার্যকরী সিদ্ধান্ত নিচ্ছেন সতেরো সদস্যের এই উপদেষ্টারা। এরই ধারাবাহিকতায় এবার বিএনপির সঙ্গে বৈঠকে বসবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ Yunus. আজ বিকেল চারটায় প্রধান উপদেষ্টার বাসভবনে এই বৈঠক হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেবেন। ধারণা করা হচ্ছে, সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে কথা হবে। সেখানে প্রাধান্য পেতে পারে বর্তমান রাজনীতি সহ আগামী নির্বাচন ইস্যু। এর আগে দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী Sheikh Hasina. I B T V U S A, New York.